আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৪ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের পরামর্শ অথবা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বস্ত্র অধিদপ্তরে ২৪ জুলাই ২০২৫ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আপনারা চাইলে তাদের মূল ওয়েবসাইট থেকে এই সার্কুলারটি পড়তে পারেন। এখানে সর্বমোট ১৮টি ক্যাটাগরিতে ১৯০ জনকে নিয়োগ দেওয়া হবে। তো ভিডিওটি শেষ থেকে শুরু করি। ১৮ নম্বর পদের নাম বাবুর্চি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। এটা স্থায়ী পদ। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। রান্নার কাজে ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১৭ নম্বর পদের নাম মালি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা ডিএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, অথবা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে শারীরিকভাবে যোগ্য থাকতে হবে। ১৫ নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৬৭টি। স্থায়ী পদ হলো ১৪টি, অস্থায়ীভাবে রয়েছে ৫৩টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১৪ নম্বর পদের নাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৫টি। এটাই অবশ্যই অস্থায়ী পদ। বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে। তবে কেউ যদি ভোকেশনাল থেকে টেক্সটাইলে পাশ করে তবে এখানে আবেদনটি করতে পারবেন। ১৩ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৫৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। স্থায়ী পদ হলো ৩টি আর অস্থায়ী পদ ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন।
কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যালে ট্রেড কোর্স পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী হতে হবে। 12 নম্বর পদের নাম বয়লার অপারেটর। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৫টি। স্থায়ী পদ হলো একটি, অস্থায়ী পদ ৪টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ৫ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার ইন্সপেক্টর কর্তৃক অথবা এ অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। অনেকেই আছেন যারা কোনো পদের নাম জানেন না বা পদের কাজ জানেন না, এমনি একটা পদে আবেদন করে নেন। তো এটি না করে যেই পদে আবেদন করবেন অবশ্যই সেই পদে কি কি কাজ থাকবে এটি গুগলে সার্চ করে ভালোভাবে জেনে বুঝে আবেদন করে নেবেন। যদি কোন পদের কি কাজ এটা যদি আপনার ধারণা না থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন, আমাদের টিম আপনাকে রিপ্লাই দিবে। ১১ নম্বর পদের নাম আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট। বেতন গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে এবং ন্যূনতম ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বর পদের নাম হিসাব সহকারী কাম কেশিয়ার। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। বাণিজ্য গ্রুপ থেকে অর্থাৎ কমার্স থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। ৯ নম্বর পদের নাম মেকানিক্স। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১৭টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। মেকানিক্যাল ট্রেড পাস সহ ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২০টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৭ নম্বর পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৫টি। স্থায়ী পদ হলো একটি, অস্থায়ী পদ ৪টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে। গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাশ করতে হবে অথবা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। ৬ নম্বর পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১৭টি। স্থায়ী পদ হলো ৫টি, অস্থায়ী পদ ১২টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশন থেকে টেক্সটাইল কোর্স পাশ করতে হবে। ৫ নম্বর পদের নাম প্যাটার্ন ডিজাইনার। বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৫টি, স্থায়ী পদ ৩টি, অস্থায়ী পদ ২টি। ফ্যাশন ডিজাইন অথবা ফাইন আর্টসে ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে।
৪ নম্বর পদের নাম আর্টিস্ট ডিজাইনার, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 3টি, স্থায়ী পদ। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 9টি, স্থায়ী পদ হল 1টি, অস্থায়ী পদ 8টি। স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ২ নম্বর পদের নাম টেইলার মাস্টার, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 6টি, স্থায়ী পদ হলো 3টি, অস্থায়ী পদ 3টি। কোনো ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate vocational textile pass করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 6টি, স্থায়ী পদ হলো 2টি, অস্থায়ী পদ 4টি। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: 4 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। আর আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে 4 আগস্ট 2025 তারিখ সোমবার সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 31 আগস্ট 2025 তারিখ রবিবার বিকেল 5টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করতে 1 থেকে 13 নম্বর পদের জন্য 112 টাকা, 14 থেকে 18 নম্বর পদের জন্য 56 টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যেমন প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র 56 টাকায় আবেদনটি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।